রাতের খাবার খেয়ে খানিকক্ষণ বিছানায় মোড়ামুড়ি করছিলাম। হঠাৎ স্ত্রী ঘরে ঢুকে তার মোবাইলটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল, এই, এইটা তোমার কলেজের রিক্তা না, যার প্রেমে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গিয়েছিলে? আমি কোনো উত্তর না দিয়ে মোবাইলের স্ক্রিনের দিকে তাকালাম। স্ক্রিনে একটা হাস্যোজ্জ্বল মেয়ের ছবি ভেসে আছে। বললাম, ছ্যাঁকা খেয়ে বাঁকা হতে যাব কেন, কোন দুঃখে? ভালো লাগতো বলে প্রপোজ করেছিলাম, তার ভালো লাগেনি তাই সে অ্যাকসেপ্ট করেনি। হ্যাঁ হয়েছে, এখনও তো মেয়েটার বেস্ট লিস্টে আসো, ফ্রেন্ড লিস্টে। হ্যাঁ, কয়েক মাস আগে সে নিজেই রিকোয়েস্ট পাঠিয়েছিল, কলেজ ফ্রেন্ড হিসেবে অ্যাকসেপ্ট করেছি। আর তাছাড়া এখন তো আমাদের দুজনেরই বিয়ে হয়ে গেছে, সংসার করছি দুজনেই। তা এতদিন পর হঠাৎ তাকে নিয়ে পড়লে কেন? পড়িনি, টাইমলাইন স্ক্রল করতে গিয়ে সাজেস্টেড ফ্রেন্ডে ওর প্রোফাইল এলো, তোমার মিউচুয়াল দেখে ঢুকেছিলাম। পরে দেখি এ তো তোমার সেই কলেজের ক্রাশ। মেয়েটা মনে হয় দেশের বাইরে থাকে, তাই না? হ্যাঁ, বিয়ের পর স্বামীর সঙ্গে লন্ডনে থাকে। স্ত্রী হালকা হেসে কাটা গলায় বলল, কি কপাল মেয়েটার, ওর টাইমলাইন দেখলেই চোখ জুড়িয়ে যায়, স্বামী পরিবার নিয়ে বেশ সুখেই আছে। আর আমার কপাল দেখো, বাবা দেখে শুনে একটা বান্দরের সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছে। দেশের বাইরে তো দূরের কথা, আজ অবধি সাজেক কেমন সেটাও নিজের চোখে দেখা হলো না। বান্দর দেখেই তো মুক্তোর মালা ঝুলিয়ে দিয়েছে বলেই হালকা হাসলাম। স্ত্রী এক রাশ অভিমান নিয়ে ঘরের লাইট বন্ধ করে পাশ ফিরে শুয়ে পড়ল। আমিও আর তেমন কিছু বললাম না, বিষয়টা আর ঘাটানো উচিত মনে হলো না। মায়ার অভিমান করাটা অস্বাভাবিক কিছু নয়। প্রতিটা মেয়েরই স্বামীর কাছে কিছু চাওয়া থাকে, কিছু স্বপ্ন থাকে। বিয়ের এই দুই বছরে মায়াকে নিয়ে কোথাও তেমনভাবে ঘুরতে যেতে পারিনি। ইচ্ছা যে করে না তা নয়, খুব ইচ্ছা করে, কিন্তু সেই ইচ্ছাকে ছুঁতে গেলে বাস্তবের শেকলে টান পড়ে। আমি অল্প বেতনের চাকরি করি, মাস শেষে যা পাই তা প্রায় সবটাই খরচ হয়ে যায় সংসারে। তবে ইচ্ছেটা জমিয়ে রাখছি, একদিন অল্প অল্প করে টাকা জমিয়ে মায়ার সেই ঘুরে বেড়ানোর স্বপ্নটা পূরণ করব। রিক্তা আমার কলেজ ফ্রেন্ড। কলেজ জীবনে এই একজনকেই আমার মনে ধরেছিল, তাই কিছুদিন পর মনের কথা চেপে রাখতে না পেরে ভালোবাসি বলে দিয়েছিলাম। কিন্তু আমার মুখে ভালোবাসি শুনে রিক্তা সেদিন বলেছিল, দেখো, আমার পক্ষে সব প্রেম ভালোবাসা জড়ানো সম্ভব নয়। আমার পরিবার এসব পছন্দ করে না, আর আমিও চাই না পরিবারের অমতে গিয়ে এসবে জড়াতে। আমি বিয়ে করলে আমার পরিবারের পছন্দতেই বিয়ে করব। সেদিনের পর থেকে আমরা দুজন আর পাঁচজনের মতো শুধুই বন্ধু। কলেজ শেষ হওয়ার পর রিক্তার সঙ্গে আর কোনো যোগাযোগ ছিল না। বহুদিন পর মাস কয়েক আগের কথা, হঠাৎ একদিন দেখি রিক্তা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। প্রথম দিন জুতা দু চার কথা হলেও তারপর থেকে আর তেমন কোনো আলাপ হয়নি আমাদের।